আজকে আমি বানাবো কাঁকড়ার টকের রেসিপি। তো চলো কী কী উপকরণ লাগে এক ঝটকায় দেখে নাও। এখানে কিন্তু টকটা বানানোর জন্য কয়েকটা উপকরণ লেগেছে। এখন আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। কাঁকড়াগুলোকে ঠিক এরকমভাবে ভেঙে ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ঠিক ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন আমি একটা পাত্রে রেখে দিয়েছি। এখন একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি একটু জল। জলটা গরম করে নেব। আর এদিকে নিয়ে নিচ্ছি শুকনো আম। আমের মধ্যে জলটা দিয়ে কিছুক্ষণ আমরা এটা ভিজিয়ে রাখব যাতে আমটা নরম হয়ে যায়। এখন আমরা কাঁকড়াগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। দিয়ে কাঁকড়াগুলোকে মাখিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এখন কাঁকড়াগুলোকে হালকা লাল লাল করে আমরা ভেজে নেব। তো কাঁকড়াগুলোকে আমরা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে কাঁকড়াগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ে অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর যে শুকনো করা আমগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেই হাত দিয়ে একটু কচলিয়ে নিয়ে সেটাকে দিয়ে দেব যাতে টকটা ভালো হয়। তো তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে এখানে আমি কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে আম শুকনোর যে জলটা ছিল সেই জলটা কাঁকড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তিন থেকে চার মিনিট পর যখন টকটা ভালোভাবে ফুটে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব সর্ষে গুঁড়ো। সর্ষে গুঁড়োটা জলের মধ্যে দিয়ে ভালোভাবে আমরা এখানে একটু নাড়িয়ে নিচ্ছি, নিয়ে টকের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের টক কিন্তু একদম রেডি। কাঁকড়ার টক বানাতে বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, খুব কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায়। তো এখন আমরা সব কিছু সাজিয়ে নিয়ে নিয়েছি। এখন তোমাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আমি আগে থেকে করে রেখেছিলাম, আর সঙ্গে কাঁকড়ার টক। এরকম শীতকালে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এরকম ডাল দিয়ে আলু ভাজা, বেগুন ভাজার সঙ্গে এরকম কাঁকড়ার টক থাকলে আর কি লাগে। তো প্রথমে আমি ডাল দিয়ে বেগুন ভাজা আর আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে বলবো কাঁকড়ার টকটা কেমন হয়েছে। এখন আমি কাঁকড়ার টকটা দিয়ে ভাতটাকে মাখাবো। দেখো এরকমভাবে টক বানালে কিন্তু তোমরা ভাতের সঙ্গে ভালোভাবে মাখিয়েও খেতে পারবে। সঙ্গে এরকম যদি কাঁকড়া তারপরে আম থাকে সেটাকে ভালোভাবে ভাতের সঙ্গে আগে মাখিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে টকটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছিলো, ভাতের সঙ্গে বেশ ভালো যাচ্ছিল। তো তোমরাও যদি খুব কম সময়ের মধ্যে টক বানাতে চাও এরকমভাবে কিন্তু কাঁকড়ার টক বানাতেই পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে MampiKitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।